আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে কিন্তু মেরির বিবাহবার্ষিকী, ইংলিশ কইতে পারবো না, বিবাহবার্ষিকী। আজকে আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষী স্যার ইয়াসিন মৃধা এবং তিশামণি ম্যাডামের বিবাহবার্ষিকী। তারা আমার বাবা মার জন্য খাবারের আয়োজন করে দিচ্ছে। আন্তরিক কৃতজ্ঞতা জানাই ইয়াসিন মৃধা স্যারকে। একই সাথে তিশামণি ম্যাডামের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে আমাদের অসহায়দের পক্ষ থেকে। আজকে দুপুরে খাবার আয়োজন ছিল বড় সাইজের রুই মাছ, ডাল, সাদা ভাত, পর্যাপ্ত খাবারের আয়োজন ছিল। আমরা আমাদের অসহায়দের পক্ষ থেকে বলতে চাই আলহামদুলিল্লাহ। এবং তিশামণি ইয়াসিন মৃধা স্যারের প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে, দোয়া থাকবে, তাদের দাম্পত্য জীবন সুখী হোক, খুশি থাকুক তারা, এবং তাদের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক দোয়া ভালোবাসা থাকবে। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব ইয়াসিন মৃধা স্যার এবং তিশামণি ম্যাডামের জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ ওনাদেরকে ভালো রাখে। ওনারা যে এই অসহায়ের জন্য এত সুন্দর খাবার আয়োজন করে দিছে, এরকম খাবার আয়োজন যেন সর্বদা করতে পারে।